সবাই একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসা কাজ এতটুকু আনার পিছনে অনেকেরই অনুদান আছে, দশ টাকা, পাঁচ টাকা, এক লাখ টাকা। বিশেষ করে আমার বড় ভাই ডাক্তার মুজিবুর রহমান পাটোয়ারি সাহেব, আমার ভাই অনেক বেশি দান করছে আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতি সাহেব সবাই কম বেশ দান করছে। তো যে যেভাবে দান করছে আল্লাহ পাক যেন প্রত্যেকের দানকে কবুল করে, আল্লাহ সবাইকে আরো বেশি বেশি দান করার তৌফিক দান করে। পাঁচতলা ফাউন্ডেশন যেন অতি দ্রুত আমরা কাজটা শেষ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তা আজকে দোয়া তো এখানে আমাদের শিক্ষকরাও আছেন, আমাদের মসজিদে ইমাম সাহেব, আমার বড় ভাই, আমাদের সভাপতি সাহেব, সবাই করার অধিকার রাখে। তা আমাদের খুব মন চায় যে আমাদের সবারই ভালোবাসার হৃদয়ের স্পন্দন আমাদের মাদ্রাসার সম্মানিত সুযোগ্য উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মাওলানা আলহাজ ফজলুল হক পাটোয়ারি সাহেব, হুজুর যদি দোয়াটা করে আমরা বেশি খুশি হই। কি বলেন?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
يا حي يا قيوم يا الله يا غفار الذنوب يا ستر العيوب بنياز الله।
আল্লাহ
সাত সকালে আল্লাহ ছোট বড় মানুষগুলো একসাথে মিলিয়ে আল্লাহ যাই কিছু আমল হয়েছে ভুল বেয়াদবি ক্ষমা করে কবুল মঞ্জুর করে নিও।
আমিন।
ফায়দা ফজিলত কোটি কোটি ঘর বাড়ি দিয়ে রওজায়ে আতহারের হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই দোয়া পর্যন্ত একদিন ঈমান নিয়ে যারা কবর জমিনে তিন দেশে পড়ে আছে আল্লাহ সমস্ত আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দিও। উপস্থিত আমরা আল্লাহ বড় ছোট বুঝি না আল্লাহ, ছাত্র শিক্ষক বুঝি না, সমস্ত আল্লাহ মা বাবা শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খেস আকরাবান আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আত্মীয় অনাত্মীয় বড় ছোট মহিলা পুরুষ সমস্তের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
এক বিশেষ উদ্বোধনী কাজে আল্লাহ সমবেত হয়েছি, তুমি আলিমুল গায়েব সবকিছু দেখাও জানো আল্লাহ। আমাদের আমলগুলো আপনি মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তোমার হাবিব বলেছেন মাদ্রাসা ঘরগুলো হচ্ছেন ওনার, উনি বলছেন আল মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা ঘরগুলো আমার, আর মসজিদ ঘরগুলো আল্লাহর, আল মাসজিদু বাইতুল্লাহ।
আহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ দুনিয়ার মাঝখানে বেহেশতের বাগানের অন্যতম বাগান আল্লাহ মাদ্রাসার ঘর।
আল্লাহ
কত ছাত্র এখানে লেখাপড়া করবে, কত মানুষ হাফেজ সাহেব হবে, কোরআনুল কারীমকে জানবে, বুঝবে, আমল করবে।
আল্লাহ
আল্লাহ আমরা এই জগতে অনেকেই থাকবো না গো আল্লাহ। আল্লাহ এই জায়গার এই কোরআনুল কারীমের আবাদের অনুষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত জিন্দা রেখো আল্লাহ। আল্লাহ এই ঘরের উদ্বোধনী ছাদকে আল্লাহ আজকে ছাদের ঢালাই হবে, তুমি মেহেরবানি করে কবুল করে নিও আল্লাহ।
আমিন
হার পর্যায়ের জটিলতা দূর করে কাজগুলোকে সহজ থেকে সহজ স্তর করে দাও আল্লাহ।
আমিন
এলাকায় আল্লাহ এক চুলছেড়া পরিমাণ মন দিয়ে দন দিয়ে দেবে, এই পর্যায়ে দান সহযোগিতা করেছে, করবে আল্লাহ। প্রত্যেকের দান সহযোগিতাকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ এই দান অবদানকে জরিয়া বানিয়ে আমাদের প্রত্যেকের নাজাতের ব্যবস্থা করে দিও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের মা বাবা আমাদের দিকে তাকিয়ে রয়েছেন আল্লাহ। কার মা বাবা কবর জমিনে দিন বেশে পড়ে আছেন আল্লাহ, প্রত্যেকে জানি আল্লাহ। মেহরবানি করে তামাম কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নিও আল্লাহ।
আমিন।
মাদ্রাসার করতে যত রকমের বাধা প্রতিবন্ধকতা আছে দূর করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ যোগ্য কামেল আল্লাহ হাফেজ সাহেবকে, হাফেজ সাহেব যারা খেদমত করছেন আল্লাহ তাদের কবুল করে নিও আল্লাহ।
আমিন।
যারা শিখছে তাদের জ্ঞান জ্ঞান শক্তি বাড়িয়ে দিও আল্লাহ।
আমিন। এতিম অসহায় বাচ্চা আছে এখানে।
আর অনেক এতিম অসহায় রয়েছে আল্লাহ, তাদের বাবা মাকে আল্লাহ জরিয়া করে ক্ষমা করে দিও আল্লাহ।
আমিন।
দুনিয়ার জমিনে কেউ আমলের দ্বারা জড়িয়ে দিয়ে আমলের উসিলে দিয়ে জান্নাত পাবে না আল্লাহ, একটা উসিলায় জান্নাতে যাবে।
আল্লাহ আল্লাহ
আমাদের এ এলাকার মানুষের নাজাতের জন্য, গজব আযাব থেকে মুক্তির জন্য আল্লাহ এই ঘরটাকে তুমি উসিলা হিসাবে কবুল করো
আমিন।
আল্লাহ। এই ঘরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আমিন।
ময়দানে মাহশরে আমাদের নাজাতের জরিয়া করে দিও।
আমিন।
মনের পূর্ণ এখলাসের সাথে কাজ করার তৌফিক দিও আল্লাহ।
আমিন।
নামের জন্য, দুনিয়ার নামের জন্য, প্রণামের জন্য আমাদের জন্য এই কাজের জড়িত রেখো না আল্লাহ।
আমিন।
পূর্ণ তোমার জন্য এখলাসের সাথে আমাদের কাজ করার তৌফিক দান করো
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
ইমান ইয়াকিনের সাথে আমাদের কাজ করার তৌফিক দিও।
আমিন।
আমাদের হায়াতের রুজিতে রিজিকে বরকত ঢেলে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ জীবনের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিও, আমাদের মঞ্জুর করে নিও আল্লাহ, কাজটা সহজ করে দিও আল্লাহ, আমাদের তৌফিক দান করো মসজিদে মাদ্রাসার সাথে জড়িত থাকার জন্য,
আমিন। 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 আমিন।
হায়াতে বরকত নাজিল করে দাও আল্লাহ, বিমার আমার গুলো শিফা করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আমিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।